কিন্তু আমরা বলতে চাই আল্লাহর কসম, আমরা এলাকার ভিতরে মেম্বার হইতে চাই না, চেয়ারম্যান হইতে চাই না, এমপি হইতে চাই না রে ভাই। আমরা শুধু আল্লাহর কথা বলবো। যদি তোমরা এই কোরআনের বিরুদ্ধে আগাইতে চাও, তুমি যত বড় চেয়ারম্যান এমপি মন্ত্রী হও, তোমার বিরুদ্ধে আমরা বলতে দ্বিধা দ্বন্দ্ব করব না। ঠিক কিনা কথা বলেন? বলে রে বেলাল, তুমি কার নামের জিকির করো? বেলাল বলে আল্লাহর নামের জিকির করি। বলে আল্লাহর নামের জিকির বাদ দিয়া দাও। যদি আল্লাহর নামের জিকির বাদ দাও তাহলে তোমাকে সুন্দর নারী ক্ষমতা দেওয়া হবেই। হযরত বিলাল বলে জীবন চলে যাবে, এরপর আমি ক্ষমতা চাই না, কিছুই চাই না। এরে মুসলমান নবীর উম্মত, যাদের ইমানটা পরিপূর্ণ হয়ে যায় রে ভাই, তাদের কোনো টাকা লাগে না, পয়সা লাগে না। আল্লাহর জন্য যদি বান্দা দামি হয়ে যায়, আল্লাহকে ওই বান্দা দুনিয়ার ভিতরে আল্লাহ ওই বান্দার সম্মান বাড়ায়া দেয়। মুসলমান নবীর উম্মত, আজও বাংলার জমিনে কিছু মানুষ এই কোরআনের কথা বন্ধ করার জন্য, আলেমের জবান বন্ধ করার জন্য কত চেষ্টাই না করতেছে রে ভাই। মাঝে মাঝে আলেমদেরকে লোভ দেখায়, তোমাদেরকে ক্ষমতা দিব, তোমাদেরকে চেয়ারম্যানই দিব, তোমাদেরকে এমপিত্ব দিব, তোমাদেরকে সরকার বানাইব, এরপরে তোমরা আমাদের বিরুদ্ধে কথা বলবা না। কিন্তু আমরা বলতে চাই আল্লাহর কসম, আমরা এলাকার ভিতরে মেম্বার হইতে চাই না, চেয়ারম্যান হইতে চাই না, এমপি হইতে চাই না রে ভাই। আমরা শুধু আল্লাহর কথা বলবো। যদি তোমরা এই কোরআনের বিরুদ্ধে আগাইতে চাও, তুমি যত বড় চেয়ারম্যান এমপি মন্ত্রী হও, তোমার বিরুদ্ধে আমরা বলতে দ্বিধা দ্বন্দ্ব করব না। ঠিক কিনা কথা বলেন? মুসলমান নবীর উম্মতের দল, হযরত বিলাল বলে আমি তো ইসলাম গ্রহণ করে ফেললাম, আল্লাহর নামের জিকির করতেছি। উমাইয়ার মাথা গরম। উমাইয়া আবু জেহেলের কাছে চলে যায়। ও আবু জেহেল, আমার দাসী, আমার দাস বেলাল, আমার গোলাম আল্লাহর নামের জিকির করে মুহাম্মদের কালিমা গ্রহণ করে ফেলছি, তাকে শায়েস্তা করতে হবে। হযরত বিলালকে ডেকে আনলেন। আবু জেহেল হযরত বিলালের হাত বাঁধে ফেললেন, পাও বেঁধে ফেলে। হযরত বিলালের পাও বাঁধার পর, হাতগুলা বাঁধার পর চাবুক দ্বারা শুধু মারতেছে মারতেছি। বেলালের শরীর থেকে রক্তগুলা টপ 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 করে পড়তেছি।
এরে মুসলমান, এরপরও বেলাল আল্লাহর নামের জিকির, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আবু জেহেলের মাথা গরম, উমাইয়ার মাথা গরম। আবু জেহেল ডাক দিয়া বলে, তাড়াতাড়ি আগুনের কয়লা দ্বারা একটা রাস্তা বানাও। আগুনের কয়লা দিয়া রাস্তা বানাইবার পর উমাইয়া ইবনে খলফ বেলালকে নিয়ে আগুনের কয়লার রাস্তার সামনে দাঁড়ায়। উমাইয়া ডেকে বলে, রে বিলাল, কালিমা ছেড়ে দাও, না হলে আগুনের ভিতরে ফালায়া দিব। বেলাল বলে, জীবন চলে যাবে, এরপরও কালিমা ছাড়বো না। এরে মুসলমান, বেলালের হাত বাঁধিয়া পাও বাঁধিয়া আগুনের ভিতরে ফালানো হয়, বেলালের শরীরের গোস্তগুলা পুড়িয়া যায়। এরপরও বেলাল আল্লাহর নামের জিকির, আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। উমাইয়ার মাথা গরম, উমাইয়া দৌড়ায়া একটা লোহা গরম করিয়া বেলালের জিহ্বাটাকে টান দিয়া বের করে ফেললেন। জিহ্বার ভিতরে লোহা লাগায়া দেয়, জিহ্বাটা পুড়িয়া যায়। বেলাল এবার আল্লাহর নামের জিকির করতে পারে না, ফোফায়া ফোফায়া আল্লাহর নামের জিকির করে। আবু জেহেল বলে, এই অবস্থায় নিয়ে উত্তপ্ত মরুভূমির বালুর ভিতরে শোয়ায়া দাও। বালুর ভিতরে শোয়ায়া বুকের উপরে পাথর দিয়া চাপা দিয়া রাখো। বালুর ভিতরে শোয়ায়া বেলালের বুকের উপরে পাথর দিয়া চাপা দেয়। বেলাল শুধু আল্লাহর নামের জিকির। আবু বকর ওই রাস্তা দিয়া রওনা করলেন, দেখতেছে বেলাল আল্লাহর নামের জিকির করতেছে। আবু বকর বলে, আস্তে আস্তে জিকির করো। আবু বকর এই কথা বলে চলে গেলেন, আবার ফিরে আসলেন। আয়েশা দেখে আল্লাহর নামের জিকির বেলাল আরো জোরে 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 করতেছে। আবু বকর বলে, রে বেলাল ভাই, আমি বললাম তুমি একটু আস্তে আস্তে জিকির করার জন্য, কেন তুমি আল্লাহর নামের জিকিরটা জোরে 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 করতেছো? বেলাল ডাক দিয়া বলে, ও আবু বকর, আপনি মনে কোনো কষ্ট নিবেন না, আমি আল্লাহর নামের জিকির জোরে করলে অন্তরে মজা পাই। কারণ কি রে ভাই, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জানায়া দেয়, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ তাআলা জানা দেয়, রে যুবক, যেই বান্দার অন্তরের ভিতরে আল্লাহর নামের জিকির থাকে ওই বান্দা আল্লাহর কাছে বড় দামি হয়ে যায়। হযরতে বিলাল এই কথা বলার পর আবু বকর চোখের পানি ফালায়া ফালায়া আমার নবীর কাছে দৌড়ায়, ও পয়গম্বর, বেলালের অবস্থা বেশি ভালো না, আমাকে যদি অনুমতি দেন আমি বেলালকে আজাদ করতে চাই। নবী বলে, যাও, তোমাকে অনুমতি দিয়া দিলাম, আজাদ করে দাও। বেলাল উমাইয়ার বাড়িতে দৌড়ায়, উমাইয়াকে বলে, তাড়াতাড়ি বেলালকে আজাদ করে দাও। বেলালকে হযরত আবু বকর আজাদ করে দিলেন। আজাদ করিয়ার লয়ে আমার নবীর কাছে রওনা দেয়। আমার নবীর কাছে যখন আগায়, আমার নবী দারুল আরকামের মধ্যে বসা, হযরতে বেলালকে দেখিয়া আমার নবী দাঁড়ায় যায়। আল্লাহু আকবার। হযরতে বেলালকে দেখিয়া আমার নবী দাঁড়ায়া যায়, দুইটা হাত বাড়ায়া দেয়, জামার কাপড়টা খুলিয়া দেয়, আর বলে, রে বেলাল, আমার বুকের সাথে বুকটা লাগায়া দে। বেলাল দূর থেকে চোখের পানি ফালায়া দৌড়ায়া দৌড়ায়া আমার নবীর দিকে আগায়, আমার নবীর বুকের সাথে বুকটা লাগায়া দেয়। বেলাল কোনো কথা বলতে পারে না। আবু বকর বলে, ও পয়গম্বর, বেলাল কোনো কথা বলতে পারে না। বেঈমানরা বেলালের জিহ্বার ভিতরে লোহা দিয়ে আগুন লাগিয়ে দিছে। রে মুসলমান, আমার নবী জানায়া দেয়, এ বেলাল, তোমার জিহ্বাটা আগায়া দাও, আমি নবী থুতু লাগায়া দেই, জিহ্বাটা ভালো হয়েছে। বেলাল বলে, ও পয়গম্বর, আমি চাই না আমার জিহ্বাটা ভালো হবে, কারণ কিয়ামতের ময়দানে আমি যখন আল্লাহর আদালতে দাঁড়ায় যাব তখন আমার আল্লাহ বলবে, রে বেলাল, তোমাকে হাত দিলাম, পাও দিলাম, কত কিছু দিলাম, তুমি আমার জন্য কি আনলা? আমি তো তোমাকে সব দিলাম, তুমি আমার জন্য কি এনেছো? আমার নবীকে জানায় দেয়, ও পয়গম্বর, ওই দিন আমি দাঁড়ায় বলবো, আল্লাহ আপনার জন্য কিছুই আনতে পারি নাই, কোনো আমল আনতে পারি নাই, কিছুই আনতে পারি নাই, শুধু আল্লাহ আপনার নামের জিকির করার কারণে বেঈমানরা আমার এই জিহ্বা পুড়ে দিছে, দেখেন এখনো জিহ্বার দাগ দেখা যায়। ও আল্লাহ, আপনি এই উসিলা আমাকে মাফ করে দেন। আল্লাহ বলবে, বিলাল যাও, আমি আল্লাহ তোমাকে এই উসিলায় জান্নাতের মেহমান বানায়া দিলাম। জান্নাতো দোজখ সে ইয়া রব ক্যা করো, मैं তুঝে আরজি কো দেখা করো, মিয়ান আশিক মাশুক রমজিজ কেরামান কাতিবিরা হর খবর নিস।
এরে মুসলমান নবীর উম্মত, বিলালকে আল্লাহ এত দামি বানাইছে রে ভাই। আমার নবী বিলালের জন্য দোয়া করে দিলেন, বেলাল কেমন দামি হয়ে গেলেন রে ভাই। মক্কা যখন বিজয় হয়ে গেল তখন আজান দেওয়ার জন্য ফয়সালা করতেছে নবী আমার। নবী আমার সাহাবাদেরকে দাঁড়ায়, তোমরা একটা ফয়সালা দাও কে আজকে বিজয়ের আজান দিবে, কারণ যে বিজয়ের আজান দিবে তার কপালটা বড় ভালো, কারণ যে বিজয়ের আজান দিবে সে মসজিদে নববীর মুয়াজ্জিন হয়ে যাবে। যার কপাল বড় ভালো সে আজ বিজয়ের আজান দিবে। সাহাবারা পরামর্শ দেয়, ও পয়গম্বর, আজ বিজয়ের আজান দিবে হযরতে আবু বকর, কারণ আপনি বলেছেন আবু বকর আপনার হিজরতের সাথী। আবু বকরের হিজরতের যেই তিনটা রাত্র আছে গো পয়গম্বর, আপনি বলেছেন পৃথিবীর সব মানুষের নেক আমল এক পাল্লা দেওয়া হলে আবু বকরের হিজরতের রাত্রির আমল যদি এক পাল্লা দেওয়া হয় তাহলে আবু বকরের নেকের পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। আজ বিজয়ের আজান দিবে আবু বকর। নবী বলে আপনি বসে যান, আরেকজন দাঁড়ায়া যান। আরেকজন দাঁড়ায়া বলে, ও পয়গম্বর, আজ বিজয়ের আজান দিবে হযরত ওমর, কারণ আপনি বলেছেন লাউকানা বাদিন নবী লাকানা ওমর, আপনার পরে যদি কেউ নবী হইতো তাহলে ওমর নবী হইতো। যখন আপনি তাকে এই সার্টিফিকেট দিলেন তাহলে আজ বিজয়ের আজান দিবে হযরত ওমর। নবী বলে আপনি বসে যান, আরেকজন দাঁড়ান। আরেকজন দাঁড়ায় বলে, ও পয়গম্বর, আজ বিজয়ের আজান দিবে হযরত ওসমান, কারণ আপনি বলেছেন লিকুল্লি নাবিয়িন রফিকুন রফিক ইয়ানি ফিল জান্নাতি ওসমান, জান্নাতে সব নবীর একজন বন্ধু হবে রে ভাই। এরে যুবক, ও নবী জানায়া দেয় জান্নাতে আমার বন্ধু হবে হযরতে ওসমান। নবী আপনি যখন এই গ্যারান্টি দিলেন জান্নাতে আপনার বন্ধু হবে ওসমান, আজ বিজয়ের আজান দিবে হযরতে ওসমান। নবী বলে আপনি বসে যান, আর একজন দাঁড়ায় যান। আর একজন দাঁড়ায় বলে, ও পয়গম্বর, আজ বিজয়ের আজান দিবে হযরতে আলী, কারণ আপনি বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আনা মাদিনাতুল হিকমি ওয়া আলিয়ুন বাবুহা। আপনি বলেছেন মদিনা শহরের ইলম আর হিকমত হলাম আমি, আর তার দরজা হলো হযরতে হযরতে আলী। আজ বিজয়ের আজান দিবে হযরতে আলী। নবী বলে আপনি বসে যান, আল্লাহ তাআলা থেকে এখন সিদ্ধান্ত আসবে কে বিজয়ের আজান দিবে রে ভাই। সবাই অপেক্ষা করতেছেন। কিছুক্ষণ পর জিব্রাইলের আগমন। জিব্রাইল আইসা বলে, ও পয়গম্বর, আজ বিজয়ের আজান ওমরের কণ্ঠে হবে না, আবু বকরের কণ্ঠে হবে না, ওসমানের কণ্ঠে হবে না, আজ বিজয়ের আজান আলীর কণ্ঠে হবে না, আজ বিজয়ের আজান ওমর দিবে না, আজ বিজয়ের আজান দিবে যে তার কপাল বড় ভালো। নবী বলে, কে বিজয়ের আজান দিবে আমি জানতে চাই। জিব্রাইল বলে, আল্লাহ বলেছে আজ বিজয়ের আজান আবু বকর ওমর কেউ দিবে না, আজ বিজয়ের আজান দিবে হাবশার হযরত বিলাল। বিলাল নববীতে আজান দেয়। মুসলমান নবীর উম্মত, কয়েকদিন হয়ে গেল, মুনাফিকরা বলে, নবী বিলালের আজান ভালো লাগে না, যেমন আমাদের মসজিদ গুলাতে হয়, ঠিক কিনা কথা বলে? কয়েকদিন মুয়াজ্জিন থাকলে আর ভালো লাগে না, ইমামের ভালো লাগে না, আরেকটা চেঞ্জ করো। মুনাফিকরা বলে, ও পয়গম্বর, বিলালের আজান ভালো লাগে না, নতুন ইমাম নতুন মুয়াজ্জিন নিযুক্ত করেন, কারণ নতুন মুয়াজ্জিন সুন্দর কণ্ঠে আজান দেবে, আমরা শুনতে চাই। নবী নতুন মুয়াজ্জিন নিযুক্ত করলেন, দুই দিন হয়ে গেছে আজান দেয়, কিন্তু আজান আওয়াজ আসমানে পৌঁছে না। দুই দিন পরে জিব্রাইলের আগমন। জিব্রাইল আইসা বলে, ও পয়গম্বর, মসজিদে নববীতে কি আজান হয় না? নবী জানায়া দেয়, শরীর তো কণ্ঠের মুয়াজ্জিন তো আজান দেয়। হ্যাঁ হুজুর নিয়ে আইন, আমরা নিয়ে আইন, নিয়ে এলে আমি উঠে যাব, নিয়ে আন হুজুর, নিয়ে আন, নিয়ে। হযরতে বিলাল বলে, ও মুনাফিকরা বলে, পয়গম্বর আজ আজ আজান দিবে মুয়াজ্জিন নতুন নিযুক্ত করে দেন। নতুন মুয়াজ্জিন নিযুক্ত করার পর আজান দেয়, দুই দিন হয়ে গেল কিন্তু আজান আসমানে চলে না। জিব্রাইল বলে, ও পয়গম্বর, দুই দিন ধরে কি মসজিদে নববীতে আজান হয় না? পয়গম্বর বলে, দুই দিন নতুন মুয়াজ্জিন আজান দিতেছি। তখন বলতেছে, ও পয়গম্বর, আজান তো আসমানে শুনি না, আজ যান ফজরের আজানটা বেলালকে দিয়া দেওয়া দেন, বিলাল আজান দিলে আজ সূর্য উদিত হবে। নবী এবার বিলালকে দিয়ে আজান দেওয়া দেয়, বিলাল মসজিদে নববীতে আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো নামাজ পড়িলে জান্নাত তোমার ঠিকানা।